তুমি কি ভিডিওটি বিশ্বাস করে ক্লিক করছো? তাহলে ভিডিওটি তুমি সম্পূর্ণ দেখো। কনস্টেবল পদে যেটা নিয়োগ করাচ্ছে, তুমি মাঠ পাস করবে এবং তুমি সরকারি চাকরি পাবে। যদি কথাটি বিশ্বাস করছো তাহলে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করো। এখানে মাধ্যমিক পাস তোমরা করলে প্রত্যেকেই যোগ্য, মেল আর ফিমেল। এখানে মাঠ পাস করলে সরকারি চাকরি হবে, ছেলে মেয়ে প্রত্যেকের ক্ষেত্রে খুশির খবর, নো ইন্টারভিউ। তুমি মাঠ পাস করবে এবং তুমি সরকারি চাকরি হবে। কীভাবে সেটা আমি তোমাদের দেখে দিচ্ছি। এই ভিডিওতে টোটাল নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি। অনলাইনের মাধ্যমে প্রত্যেকে অ্যাপ্লাই করতে হবে। রাজ্যের 23 জেলা থেকে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। জৈন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাচ BORDER FORCE ACADEMY. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিলাম, তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এখানে যেটা ফর্ম ফিল আপ শুরু হয়েছে 2 সেপ্টেম্বর 2024, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এখানে আবেদন চলবে 1/10/2024-এর মধ্যে প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হচ্ছে, অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে লাস্ট ডেট, প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করবে। এটার আমরা দেখবো সিলেকশন প্রসেস কী রয়েছে। যখন তুমি আবেদন করবে, আবেদন করার পর দেখতে পাচ্ছ এখানে প্রথমত অ্যাডমিট কার্ড দেবে। যখন তুমি অ্যাডমিট কার্ড পাবে, এখানে অনলাইনের মধ্যে প্রত্যেকে অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করতে হবে। আর অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফিজিক্যাল, তোমাদের এফোসিয়েশন টেস্ট, মানে অর্থাৎ প্রথমে তোমাদের মাঠ হবে, তোমার তারপর উচ্চতা মাপা হবে, যেখানে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এটা কিন্তু মাপা হচ্ছে। মেল আর ফিমেল প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু থাকছে, প্রত্যেকের ক্ষেত্রে একটা ভালো শূন্য পদে নিয়োগ করা আছে, যেখানে তোমরা কনস্টেবল পদে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যারা মেল প্রার্থী, মানে ফিজিক্যাল তোমাদের অ্যাসোসিয়েশন টেস্ট যেটা নেওয়া হচ্ছে, এখানে তোমাদের বললাম যে প্রথমত তোমাদের কিন্তু মাঠ হবে, এখানে 1600 মিটার মাঠ কিন্তু প্রত্যেকে কভার করতে হচ্ছে। যারা পুরুষ প্রার্থী তোমাদের 7 মিনিট 30 সেকেন্ডে কিন্তু কমপ্লিট কিন্তু করতে হবে। আর এখানে তোমাদের থাকছে, এখানে দেখতে পাচ্ছ লং জাম্প থাকবে, যেখানে 11 ফিট 3বার চান্স দেওয়া হবে। আর এখানে থাকছে দেখতে পাচ্ছ হাই জাম্প তোমাদের কিন্তু 3.5 ফিট, যেখানে তোমাদের কিন্তু 3বার চান্স দেওয়া হচ্ছে। এভাবে নিয়োগটি করাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যারা ফিমেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে দেখে দিচ্ছি, এখানে 800 মিটার মাঠ 4 মিনিট 45 সেকেন্ডে কভার করতে হবে। আর এখানে 9 ফিট তোমাদের লং জাম্প, যেটা তোমাদের 3বার চান্স পেয়ে যাচ্ছ। এভাবে নিচে স্ক্রল হলে তোমরা দেখতে পাচ্ছ 3 ফিট যেটা হাই জাম্প রয়েছে, 3 ফিট হাই জাম্প, যেটা তোমাদের 3বার চান্স দেওয়া হবে। এইভাবে প্রত্যেকটা রিক্রুটমেন্ট কমপ্লিট করেছে। এটার পাস করা তোমার উচ্চতা কিন্তু মাপা হবে। তারপর হবে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এখানে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে মেলের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে চেস্ট শুধুমাত্র পুরুষদের ক্ষেত্রে বুকের ছাতের মাপ নেওয়া হয়, এখানে ফিমেলদের ক্ষেত্রে কোনো বুকের ছাতের মাপ কিন্তু নেওয়া হয় না। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ যারা ইউআর জেনারেল প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে দেখে দিচ্ছি, তোমরা মেলদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার হাইট আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের 155 সেন্টিমিটার হাইট। এবার যা শুধু বললাম যে মেলের ক্ষেত্রে তোমাদের বুকের সাথে মাপ নেওয়া হয়, যেটা তোমাদের 75 ফুলে কিন্তু 80 করতে হবে, নর্মালি 75 ফুলে কিন্তু 80 করতে হবে। আর যারা এসসি এসটি প্রার্থী রয়েছে, মানে গোর্খা গারোয়ালি রাজবংশের ভিতর থেকে, তোমরা এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ 160 সেন্টিমিটার হলে প্রত্যেকে এলিজিবল। আর ফিমেল হয়ে থাকলে, আর ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে 148 সেন্টিমিটার কিন্তু তোমাদের উচ্চতা কিন্তু চাওয়া হয়েছে। আর এখানে শুধুমাত্র যারা গোর্খা গারোয়ালি রাজবংশের ভিতর থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে নর্মাল বুকের সাথে মাপ তোমাদের 75 ফুলে কিন্তু 80 সেন্টিমিটার কিন্তু করতে হচ্ছে। তোমরা যারা যোগ্য প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এই অফিসিয়াল নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলে একবার পুরো চেক আউট করে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তোমরা পেয়ে যাবে।
যখন তুমি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট কমপ্লিট করবে তারপরে হবে তোমাদের রিটেন এক্সাম। দেখতে পাচ্ছ রিটেন এক্সামের অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া হবে। এই যে রিটেন এক্সামটি হচ্ছে, তুমি বলে বিশ্বাস করবে না যে এখানে তোমাদের যেটা রিটেন এক্সাম হচ্ছে, মাঠ পাস করলে তোমাদের বললাম চাকরি হবে। রিটেন এক্সামটা যেটা হচ্ছে সেটা তো আগে দেখো, দেখতে পাচ্ছ এটা 50 মার্কের একটা রিটেন এক্সাম দিতে হচ্ছে। এখানে 50 মার্কের একটা পরীক্ষা দিতে হবে। তুমি সময় পাবে 1 ঘন্টা, এখানে 1 ঘন্টা সময় পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে 50 মার্কের একটা পরীক্ষা দিতে হবে, যেখানে 1 ঘন্টা সময় দেওয়া হবে। এখানে আমি সিলেবাসগুলো দেখে দিচ্ছি প্রত্যেকটাই, আর এখানে কোনো রকম তোমাদের নেগেটিভ মার্ক কিন্তু থাকছে না। এখানে আমি দেখে দিলাম। এখানে কাট অফ কত গেছে সেটাও দেখে দেবো। এখানে আমি প্রথমত সিলেবাস দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে 15টা কোশ্চেন থাকবে, যেখানে 15 নম্বর দেওয়া হবে। আর তোমাদের জেনারেল তোমাদের নলেজ দেখতে পাচ্ছ, নলেজ তোমাদের ম্যাথামেটিক্স, যেখানে তোমাদের ম্যাথ থাকবে 10টা কোশ্চেন এবং 10 নাম্বার দেওয়া হবে। এখানে তোমাদের অ্যানালিসিক অ্যাপটিটিউড, যেখানে তোমার থাকছে 15টা কোশ্চেন 15 নম্বরের পরীক্ষা হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ টু the basic knowledge, অথবা হিন্দি অথবা ইংলিশ ভাষা, যেটা দুই ভাষায় পরীক্ষা হবে, এটার মধ্যে তোমাদের গ্রামার জানতে থাকতে হবে। এখানে 10টা কোশ্চেন 10 নম্বরের পরীক্ষা হবে। দেখতে পাচ্ছ টোটাল তোমাদের কিন্তু 50 নম্বরের পরীক্ষা হবে। 50 নম্বরের কাট অফ কত হবে সেটা দেখে দিচ্ছে, কাট অফ ফিক্স করে দিয়েছে, যেখানে 1 ঘন্টা তোমাদের সময় দেওয়া হচ্ছে, যেখানে তোমাদের সিবিটি মোড এক্সাম হবে। এখানে নিচে স্কেল ডাউন হলে তোমরা প্রত্যেকে দেখতে পাবে যে তোমাদের উল্লেখ করেছে যে minimum cut off percentage, এটা কাট অফের পার্সেন্টেজ উল্লেখ করা রয়েছে রিটেন এক্সামের। General EWS ex serviceman candidate হয়ে থাকলে 35% তোমাদের নাম্বার তুলতে হবে। যে এসসি এসটি ওবিসি তোমরা হয়ে থাকো তাহলে 33% তুমি নাম্বার পেলে তুমি এখানে সিলেক্টেড হয়ে যাবে। এই যে রেজাল্টটি কোথায় পাবলিশ করা হবে সেটা দেখে দিচ্ছে। এই যেখানে উল্লেখ করা আছে যে আনসার কি, এটা হলো Official website. এখান থেকে তোমরা থাকছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন। এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে। তারপর থাকবে তোমাদের মেডিকেল এক্সামিনেশন, তারপর থাকবে রিভিউ মেডিকেল। এক মেডিকেলটি হচ্ছে যখন রিভিউ মেডিকেলে তুমি ডাক পাচ্ছ। আর এখানে তোমার কী কী সার্টিফিকেট নিয়ে যেতে হবে সেটি দেখে নাও। এখানে সার্টিফিকেটগুলো উল্লেখ করা আছে। নোটিফিকেশনটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, এই সার্টিফিকেটগুলো তোমরা দেখে নেবে। এই সমস্ত সার্টিফিকেট প্রত্যেকেরই কিন্তু মার্কসবিন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এটা প্রত্যেকটা ফুল নোটিফিকেশন। এই যেখানে উল্লেখ করা আছে দেখতে পাচ্ছ তোমাদের মেডিকেল এক্সামিনেশন, তারপর হবে রিভিউ মেডিকেল এক্সামিনেশন, এভাবে সিরিয়াল করে নিয়োগ করাচ্ছে। তোমাদের বললাম যে এত কাট অফ কম যাচ্ছে, তুমি 50-এর মধ্যে পরীক্ষা দেবে, 50-এর মধ্যে পরীক্ষা দেবে 35%। এবার তুমি 35% নাম্বার বলে পাস করবে। যারা ইউআর জেনারেল ওবিসি প্রার্থীর মধ্যে রয়েছে, এসসি এসটি প্রার্থী রয়েছে, তুমি 50-এর মধ্যে পরীক্ষা দেবে, তুমি 33 নাম্বার পালে কিন্তু পাস করছো। এটা ভালো সুযোগ, অত্যাবশ্যক একটা ভালো সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করা হবে না। ভালো মতো প্রিপারেশন নিতে হবে। তার জন্য আমি এখন যে টোটালি আলোচনা করলাম, তুমি সেই সিলেবাসগুলো এখন থেকে প্রিপারেশনও আশা করা আছে তুমি মাঠ পাস করার পর এইটুকু নাম্বার কিন্তু পাওয়া যায় 50-এর মধ্যে। এই নিয়োগটি কোথা থেকে করেছে সেটি তোমাদের দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ Indo Tibet border police force, এখান থেকে নিয়োগ করেছে মিনিস্ট্রিয়াল অফ হোম অ্যাফেয়ার্স যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এটা হলো তোমাদের recruitment of the for the post constable kitchen service 2024-এর post, mail R female all India citizen প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো।
এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেখলাম যে অক্টোবর মাসের কিন্তু 1 তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এর মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ কভার করতে হচ্ছে। এখানে দেখবো নাম দা পোস্ট, যেখানে তোমাদের বললাম যে কনস্টেবল কিচেন সার্ভিসের ভ্যাকান্সি থাকছে, টোটাল ভ্যাকান্সি 819টি। এখানে মেলের ভ্যাকান্সি দেখতে হবে, ফিমেলের vacancy, UR, SC, ST, OBC, EWS total vacancy তোমরা দেখতে পাচ্ছ 819টি শূন্যপদ পাবলিশ করছে। এটা হলো Official website, video description link পাবে, সেখান থেকে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল করতে হবে। আমি বলবো যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী দেখছো ভিডিওটি এবং যারা ত্রিপুরার ভিডিওটি দেখছো ত্রিপুরা থেকে, তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করে দাও। রাজ্যের 23 জেলা থেকে যেহেতু আবেদন চলছে, প্রত্যেক জেলা থেকে তোমরা আবেদন করতে পারছো, তো অবশ্যই ফর্মটি ফিল আপ করো। প্রথমে যখন তুমি মাঠ পাস করবে না, তোমার ইজি ক্র্যাক করা, মানে 50 নাম্বার মধ্যে 35 নাম্বার তুলে ইজি ক্র্যাক করতে পারবে আর খুব দ্রুত তুমি চাকরি কিন্তু পেয়ে যাবে ITBP কনস্টেবলের পদের ক্ষেত্রে। এইখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ লেভেল 3-র স্যালারি পেয়ে যাবে, প্রত্যেকে এই স্যালারির মান পাচ্ছ। যারা লেভেল 3-র স্যালারি 21,700 থেকে 69,100 টাকা, তোমরা লেভেল 7 অনুযায়ী স্যালারি পাচ্ছ। সেন্ট্রাল পে কমিশন দ্বারা তোমরা এই ভালো লেভেল একটা স্যালারি পেয়ে যাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত টাকা চার্জের প্রয়োজন পড়ছে। যারা এখানে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল করতে হচ্ছে, এখানে মডেল পেমেন্ট কিন্তু করতে হবে অনলাইনে। যারা জেনারেল এবং ইউআর, ওবিসি, ইডব্লিউএস প্রার্থী রয়েছে তাদেরকে 100 টাকা দিতে হবে। তুমি এসসি, এসটি, ওমেন ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কোনো রকম চার্জের কোনো প্রয়োজন পড়ছে না, তাদের কোনো রকম আবেদনের মূল্য দিতে হচ্ছে না। খালি ইউআর, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীকে 100 টাকা আবেদনের মূল্য পে করতে হবে। তুমি যোগ্য হলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে, যেখানে মাঠ পাস করলে খুব দ্রুত তুমি খুব সহজেই চাকরিটি পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু যেখানে তোমাদের 1 তারিখের লাস্ট ডেট অক্টোবর মাসের, এই যে অক্টোবর মাসের 1 তারিখের লাস্ট ডেট, তারপরে তোমাদের 1 মাসের মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু দিয়ে দিবে। যে মাঠের ক্ষেত্রে খুব দ্রুত মাঠ কভার করাবে এবং 6 মাসের মধ্যে রিক্রুটমেন্ট সাকসেসফুল করিয়ে নেবে। তুমি যোগ্য হলে আবেদন করবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেল নিয়ে নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসলে প্রত্যেক রয়েছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।